গাইজ, চলে গেলাম আজকে একটা ছোট্ট মিনিকে আনার জন্য। আর মিনিকে আনতে কোথায় গিয়েছিলাম আমরা সেটা ডিটেলস বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মিনিকে আনতে যাব আমরা। তো দুপুরের দিকে বের হইলাম যে না আজকে একটু বের হব কোথাও। তো বোন বলছিল যে ওর বিড়ালটা অনেক বড় হয়ে গেছে, অনেক জ্বালাতন করে, ওকে দুষ্টামি করে। আর ওর এটা হচ্ছে আমার বোন, ওর বাচ্চা এটা। ওর বাচ্চা সবসময় ওদের বিড়াল যেটা আছে ওটাকে নিয়ে সারাদিন খেলাধুলা করে, ওর সাথেই থাকে। তো ওই বিড়ালটা অনেক বড় হয়ে গেছে আর ওকে অনেক ডিস্টার্ব করে। তো ভাবছিল ওইটা অন্য কাউকে দিয়ে ও ছোট্ট একটা মিনি নিয়ে আসবে। তো ভাবলাম, তো বললাম চল আজকে ছোট্ট একটা মিনি নিয়ে আসি তোদের জন্য। তো এই তো ঈশাদ, জিনাত আর বোন এই তো বের হয়ে গেলাম। এরপরে অটোতে উঠি, অটোতে ওঠার পরে এই তো ও কথা বলতেছে এখানে ছোট্ট কিউটিটা। ও অনেক অনেক কিউট মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন ও যাতে অনেক ভালো থাকে। কিছুদিন আগে ও অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিল যে ওকে ঈদে কোথাও বাড়িতেও যায় নাই। ওর ক্যানোলা লাগানো হয়েছিল, প্রায় পনেরো দিন পনেরো দিনের মতো ও অসুস্থ ছিল। আর দশ দিন ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, ক্যানোলা লাগানো ছিল। সেই ভিডিওটা ছিল, এক ভাইয়া কমেন্ট করছিল যে ওর কি হয়েছে, আর ও খুবই অসুস্থ ছিল, যার জন্য ওর ক্যানোলা লাগানো হয়েছিল, ওরে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো মূলত ওকে উদ্দেশ্য করেই ওইখানে যাওয়া, আর বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া ওদের মেধা বিকাশের জন্য অনেক হেল্প হয়। আর ওরা কিন্তু অনেক কিছু শিখতে পারে বা দেখতে পারে, তাই ওদেরকে নিয়ে ঘুরতে বের হওয়া। আর সবসময় আমি আমার ফ্যামিলির সাথে ঘুরতে বের হই, একা কোথাও যাওয়া হয় না ওইভাবে। তো সবার সাথে একসাথে যখন যাই তখন অনেক অনেক মজা হয়, অনেক অনেক আনন্দ সবাই একসাথে করি। আর একা কোথাও গেলে তেমন ভালো লাগে না। আপনি দেখবেন একা আপনি কোথাও বের হইছেন, আপনার কিন্তু ততটা ভালো লাগবে না। আর ফ্যামিলির সাথে কোথাও বের হবেন তখন দেখবেন একটা অন্যরকম আনন্দ, অন্যরকম ভালো লাগা কাজ করে। এই তো আমরা নেমে পড়লাম। তো নেমে পড়ে হাঁটা শুরু করলাম। এখান থেকে যেতে বাড়িতে দুই তিন মিনিটের মতো লাগে। তো দুই তিন মিনিট আমরা হেঁটেই চলে গেলাম পা দিয়ে। তো চলেন দেখি ওরা কি করতেছে, জিনাত কি বলতেছে এখানে।
আরে কই
গাল দিতে লাল টকটক হয়ে গেছে।
গাইস দেখেন ওর সব করে একটা পাতা দিয়ে পুতুল বানিয়ে দিছি, পুতুলটা আমি কি করে ফেলাইছে দেশের থেকে শিখছি। যা করবো আবার টুকটুক করে হাঁটবো, হাঁটা শিখাইবা সব জায়গায়।
এখন যদি ও দেশে যায় মনে কর কি
হাঁটতে পারবো।
দেশে গেলে খুশিতে
ওরে বাবা,
আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, আস্তে, হ্যাঁ পড়ে যাবো, আস্তে আস্তে।
আমি তো এই আস্তে আপু, বাবা হাত ধরো, বলে ব্যথা বাবা, হাত পা কি করে হয়ে গেছে। পিঁপড়া কামড় দিত যদি।
আসো আসো মায়ের সাথে আসো, ওগুলো মলা। আসো তোমাকে দেখাবো বা দেখাবো, আসো
হাক্কা হাক্কা, এই তাড়াতাড়ি আসো।
আসো তোমাকে গরু দেখাবো।
আমি আগে যে বিলেতি ধরি না।
সো এই তো গাইজ চলে আসলাম ভাবির বাসায়। আর দেখেন লেবু গাছ, মাশাআল্লাহ অনেকগুলো লেবু হয়েছিল। আমি এখান থেকে কিছু লেবু নিয়েছিলাম, আর লেবুগুলো অনেক রসালো ছিল, অনেক রস ছিল লেবুতে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। এতটাই ঘ্রাণ ছিল, ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল মনে হয় কাটার সাথে সাথে। তো এইখান থেকে আমরা মিনিকে নেব। আর মিনি হচ্ছে পার্সিয়ান বিড়াল, ওর মা। এই তো দেখতে পাচ্ছেন, ওকে নেয়ার জন্য আমরা ধরতেছি, বাট ও আমাদের ধরা দিচ্ছে না।
অরান হয়ে যাইব তো, এত না দম বন্ধ হয়ে যাবো তোর।
সত্যি কথা সুন্দর না অনেক আদর করে। এই বেটা, এই এই খারাপই।
নাও তুমি নাও, আরে কোলে নাও।
আউ বাবা, এই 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 পালাস কই? হ্যাঁ দেখছো তোমার ইয়া কি করছে?
আচ্ছা এটা জায়গা দিলেই যাইব, ছাড়ো।
এই যা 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 যা। এই না ভাইয়া,
ওয়াও গাইস, কত কিউট মার বাচ্চা, বাচ্চাটা অনেক কিউট, দেখছো টুটু? ওই দেখো, ওই কি সুন্দর, এইটা আরো বেশি কিউট ওর বাচ্চা, এটা এটা লোমগুলা কত।
একটা খাওয়াই দিন দিবে।
সো এই তো গাইজ আমরা মিনিকে নিয়ে বাসায় চলে যাব। আর নেক্সট পার্ট অবশ্যই দেখবেন, আমাদের সাথেই থাকবেন। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। সব আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।